নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে এই গরম তাপপ্রবাহেও ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। তবে এই তাপপ্রবাহের হাত থেকে রক্ষা পেতে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে জলীয় যে কোনো তরল পানীয় খেতে হবে। তার জন্য কিন্তু শরবত খুব উপাদেয় এবং উপকারী। আজকে আমি তাই নিয়ে চলে এসেছি আপনাদের সামনে বেলের পানা বা বেলের শরবতের রেসিপি নিয়ে। খুব সহজে এটা বানানো যায়। আমার বাবা ছোটোবেলায় খুব করে খাওয়াতেন গরমকালে এটা, তাই তার কথা আজ ভীষণভাবেই মনে পড়ছে। এটা করতে তেমন কিচ্ছু ঝামেলা পোয়াতে হয় না, শুধু বাজার থেকে একটা ভালো দেখে বড় সাইজের বেল আনতে হয়। সেই বেলটাকে একটা বড় বাটি নিয়ে জল নিয়ে তার মধ্যে ভালো করে বেলটাকে ভেঙে চামচ দিয়ে তুলে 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 এই জলে চুবিয়ে রাখতে হয়। প্রায় ঘন্টা 2-3 যদি রাখা যায়, আমি যেমন করেছিলাম দুপুরবেলা ভাত খাওয়ার পরে এটাকে ভেঙে তারপর তার থেকে এরকম চামচ দিয়ে তুলে তুলে এই বাটির মধ্যে রেখে দিয়েছিলাম। তারপর বিকেলে একটু রেস্ট নিয়ে এটা করতে বসলাম। এটা করা তেমন কিছু সমস্যাই নয়, শুধুমাত্র এই প্রথম পর্ব যেটাই আমি দেখাচ্ছি এটাই একটু সমস্যা। ভিজে গেলে তাও বেল ভালো নরম হয়ে যায়, তখন কিন্তু হাত দিয়ে ভালো করে চটকে নিলেই যত রাজ্যের সমস্ত দানা ছিবড়ে সব উঠে আসে। দেখুন কত ছিবড়ে দানা এতে রয়েছে, তাহলে বেলের শরবতটা খাওয়ার সময় আর মুখে দানা পড়বে না। ব্যাস, আর কিচ্ছু না, শুধু এবার পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেওয়া। নুন ইচ্ছে করলে সামান্য একটু মেশাতে পারেন, চাট মশলাও মেশাতে পারেন। তবে আমার বাবাকে দেখতাম কিছুই মেশাতেন না, আমার কাছেও সেই ফ্লেভারটা রাখার জন্যই মনে হলো আজ কিছুই দেব না। ব্যাস, চিনি দিয়ে মিশিয়ে এবারে গ্লাসে ঢেলে নিয়ে তাতে একটু লেবুর রস মিশিয়ে সুন্দর একটা শরবত হয়ে গেল এই বিকেলের এই গরমের সময়। খুব খেতে ভালো লাগে এবং খুব উপকারী বটে। পেট ঠান্ডা রাখতে খুব সাহায্য করে, শরীর সুস্থ রাখতেও এটি খুবই সাহায্য করে। বন্ধুরা, এই ধরনের যে কোনো শরবত আপনারা কিন্তু এই গরমে অবশ্যই খাবেন। আমি প্রায় প্রতিদিনই বোধ করছি এবং সেটা সবার মধ্যে দেওয়ার চেষ্টা করছি নিজেদের ফ্যামিলির মধ্যে। তো যাই হোক, ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, আর পাশে থাকা
যাতে যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়।
কথা বলতে বলতে আমি 2 কুচি বরফের টুকরো ভাসিয়ে দিলাম এবং একটা পাতলা লেবুর স্লাইস একটু কোনাটা কেটে ডেকোরেশনের জন্য ওপরে দাঁড় করিয়ে দিলাম। এই ধরনের শরবত এক গ্লাস পেলে মন জুড়িয়ে যাবে একেবারে, এটুকু বলতে পারি। ভালো থাকবেন বন্ধুরা, এবং এই গরমে প্রচুর পরিমাণে শরবত পান করবেন, এইটাই পরামর্শ দেব। ধন্যবাদ।